আজকে রান্না হবে কচুর লতি। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, সামান্য একটু নুন, টমেটো কুচি, একটু লাল লাল করে ভেজে নিই। আমাদের পেঁয়াজ লাল লাল ভাজা হয়ে গেছে, এবার কচুর লতিগুলো দিয়ে দেবো। সামান্য একটু হলুদ দিয়ে দেবো, একটু নুন দিয়ে দিলাম, মশলাটা দিয়ে দেবো। এর মধ্যে সর্ষে বাটা, বাদাম বাটা, টমেটো কুচি, লঙ্কা পেস্ট করা রয়েছে, এটা দিয়ে দেবো। সামান্য একটু চিনি দেবো, ঢাকা দিয়ে দেবো, আস্তে আস্তে হোক। এই লতি রান্না হয়ে গেছে, কি সুন্দর তেল ছেড়েছে দেখুন। এবার নামিয়ে নেব। লতি নামানো হয়ে গেছে।